গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি মসুর ডাল দিয়ে চাল কুমড়ো শাকের একটা রেসিপি। অনেক বন্ধুরাই হয়তো খেয়েছেন, তবে এটা সব রকম ডাল দিয়েই করা যায়, মটর ডাল, মুগ ডাল। আমি এখানে আজকে মসুর ডাল দিয়ে করব। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি মিঠু, Mithu's Creation Cooking থেকে বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। চাল কুমড়োর ডাঁটা আমি কেটে নিচ্ছি। আমি ডাঁটা পাতা সবই দেব। যারা পছন্দ করেন না পাতা তারা শুধু ডাঁটা দেবেন, আর যারা ডাঁটা পছন্দ করেন না তারা শুধু পাতা দেবেন। এটা সবভাবেই খাওয়া যায়, তবে একদম সিম্পল এবং সুস্বাস্থ্য বজায় থাকে, প্লাস খেতেও সুস্বাদু হয় এবং খুব তাড়াতাড়ি হয়, ছিমছাম একটা রান্না এবং সাদামাটা সবসময় করা যায়, কোনো মশলাপাতি কিচ্ছু লাগে না। তা আমি চাল কুমড়োর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর এই পাতায় অনেক রকম ভর্তা খাওয়া যায়, এই পাতা দিয়ে পাতুরি করা যায়, এই পাতা দিয়ে বড়া করে খাওয়া যায়। চাল কুমড়োর পাতা অনেক রকম রেসিপিতে দরকার হয় বা অনেক রকম রেসিপি খাওয়া যায় এটা দিয়ে। বন্ধুরা অনেকেই খেয়েছেন আমি জানি, নানান রকম বানিয়ে, কারণ আমরা বাঙালি, আমরা খেতে জানি। যে কোনো শাক পাতা কীভাবে মুখরোচক করতে হয় একমাত্র বাঙালিরাই জানে। আমি শাকগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে আমি ডালটা সেদ্ধ হয়েছে কি না সেটা দেখে নেব। তা ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ধুয়ে ওই শাকগুলো ডালে দিয়ে দেবো, কারণ এই ডালের মধ্যে আমি আরেকটু জল দিয়ে এই শাকগুলোকে সেদ্ধ করে নেব আগে। এই ডালে আমি কিছুই দেইনি, শুধুই ডাল সেদ্ধ করেছি। এবার আমি সব কিছু দেবো। বলতে গেলে এখানে মশলার তো কিছু প্রয়োজন নেই। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে দিলাম, কারণ শাকটা সেদ্ধ হবে। তবে এটা কিন্তু ভারী ভারী হবে, এটা কিন্তু পাতলা জলের মতো ডাল হলে একদমই খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম লবণ। মুগ ডাল, মটর ডাল যা দিয়েই করবেন না কেন, সেটা যদি একটু ভারী ভারী হয় তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। পাতলা ডাল বা ডাল রোজকার ডালের মতো হলে হবে না। একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার এটা আমি ইন্ডাকশানে বসিয়ে দেব। একটু কম আঁচ করে আমি এর স্পিডটা কম রাখবো, কমিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল আর একটা শুকনো লঙ্কা। আমি এবার ওটা ফোড়ন দিয়ে দেবো।
বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ছাড়ানো রসুন, খোসা ছাড়ানো রসুন। আর প্লিজ বন্ধুরা স্কিপ করবেন না, সবটা দেখবেন, কারণ আমার অন্য আর একটা চ্যানেলে একদম ভিউজ হয়নি, সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায় 1200, কিন্তু ভিউজ 500 ঘন্টাও হয়নি, 4000 ঘন্টা আমাকে করতে হবে। সেই জন্যে প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, সবটা দেখবেন। আমি সেদ্ধ করা ডাল ও শাকটা দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু দারুণ হয়, এরকম সাদামাটাভাবে রান্না হয় কিন্তু খেতে দারুণ হয়। যেসব বন্ধুরা খেয়েছেন সকলে জানেন। তবে এখানে আপনারা চাইলে ঘি, কাসুরি মেথি পাতা এগুলো দিতে পারেন, আমি দেইনি, একদমই সাদামাটাভাবে করেছি। কাসুরি মেথি পাতা দিলে কিন্তু খুব ভালো একটা স্মেল হয়, কিন্তু আমার ছেলে রেগে যায় মাঝে মাঝেই, বলে সবেতে কাসুরি মেথি পাতা দেবে না, বাঙালিয়ানাভাবে রান্না করো, ওটা দিলে নাকি নন বেঙ্গলি রান্না হয়। যাই হোক, ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ ভিউজ করো। Thank you, নমস্কার।